আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সাত নম্বর এবং আট নম্বর যে দুটি প্রশ্ন রয়েছে এই দুটি প্রশ্নের সমাধান করব। এই দুইটা অঙ্ক বলতে গেলে সেম সেম, অর্থাৎ এই অঙ্কটা যদি আমরা করতে পারি মোটামুটি এই অঙ্কটা এবং এই অঙ্কটা হচ্ছে একই রকম। তো আজকের ভিডিওতে আমরা এই দুইটা প্রশ্নের সমাধান করব। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে আমাদের ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেতে পারো। তাহলে আমরা সাত নম্বর প্রশ্নটি শুরুতেই লিখে নেব। তো এটা হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্ন। এই অঙ্কটাকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। প্রতিস্থাপন পদ্ধতির সমাধানের ক্ষেত্রে আমাদের হচ্ছে প্রথমেই যে এই দুইটা বীজগাণিতিক রাশি থাকে সেগুলোকে আমরা সমীকরণ আকারে লিখব। অর্থাৎ এই প্রথমটাকে আমরা এক নং সমীকরণ এবং দুই নম্বরটাকে দিব হচ্ছে দুই নং সমীকরণ। এখন এই দুইটা সমীকরণের যে কোনো একটা থেকে আমরা হয় এক্স এর মাধ্যমে ওয়াই কে প্রকাশ করব, না হয় ওয়াই এর মাধ্যমে এক্স কে প্রকাশ করব। সেক্ষেত্রে আমরা আরেকটা নতুন সমীকরণ পাবো, সেটাকে আমরা তিন নং সমীকরণ হিসাবে ধরে নেব। তো আমরা সমীকরণ দুই নিয়ে দুই থেকে কাজ করব। তো আমরা লিখে নিলাম সমীকরণ দুই হতে পাই। সমীকরণ দুই হচ্ছে bx plus A Y equal হচ্ছে এ বি। সমীকরণ দুই থেকে আমরা ওয়াই এর মানটা বের করব। তো ওয়াইকে আমরা এপাশে রাখবো আর বাকিগুলোকে পক্ষান্তর করব। সেক্ষেত্রে এখানে থাকবে A Y equal to A B minus হচ্ছে বিএক্স। কেন মাইনাস হলো? এটা এ পাশে প্লাস আকারে আছে, এ পাশে আসলে মাইনাস। তাহলে ওয়াই ইকুয়াল টু থাকতেছে আমাদের কত? একে আমরা এ পাশে পাঠাবো, তাহলে A B minus B X divided by হচ্ছে এ। ওয়াই এর মানটা আমরা পেয়ে গেলাম, এটাকে আমরা দিব হচ্ছে তিন নং সমীকরণ। এখন এই তিন নং সমীকরণের মান আমরা সমীকরণ যেহেতু দুই থেকে এই মানটা পেয়েছি, সেক্ষেত্রে আমরা কি করব, সমীকরণ একে এই মানটা বসিয়ে দিব। তাহলেই কিন্তু আমরা সমীকরণ এক থেকে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে তিন নং সমীকরণের মান আমরা বসাবো এখন সমীকরণ একে। তাহলে ওয়াই এর মান, ওয়াই এর মানটা আমরা এখানে পেলাম। ওয়াই এর মান হচ্ছে সমীকরণ কততে বসাবো আমরা? সমীকরণ একে বসাবো। কেন একে বসাবো সেটা আমরা জানি, সেটা হচ্ছে যেহেতু আমরা দুই থেকে তিন নং সমীকরণটা বের করেছি, সেক্ষেত্রে আমরা কিন্তু দুইতে কিন্তু এই মানটা আর বসাবো না, এটাকে আমাদেরকে বসাইতে হবে একে। অর্থাৎ যেই সমীকরণ থেকে আমরা বের করব না সেটাকে সেখানে আমরা বসাবো। তাহলে সমীকরণ এক কত? এ এক্স প্লাস হচ্ছে বি ওয়াই ইকুয়াল হচ্ছে এ বি। এই জায়গায় ওয়াই এর মানটা বসাও, এ X plus B into Y এর মানটা হচ্ছে A B minus B X divided by হচ্ছে A equal to A B. তাহলে A X plus A B দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হচ্ছে এ বি স্কোয়ার, আর এটা যেহেতু প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাস হবে minus B square X divided by হচ্ছে এ ইকুয়াল টু হচ্ছে এ বি। এখন আমরা কি করব, আমরা এখানে লসাগুর কাজ করতে পারি। আমাদের লসাগু হচ্ছে কত, এ, এ দিয়ে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, সেক্ষেত্রে আমাদের হবে এ স্কোয়ার এক্স প্লাস হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, একে এ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে A B square minus B square X equal হচ্ছে এ বি। এখন আমাদের এ এর কোনো কাজ নেই, সেক্ষেত্রে আমরা এ এটাকে বাদ দেওয়ার চেষ্টা করব। তো এ কে কীভাবে বাদ দিব, দেখো কীভাবে বাদ দিই। A square X plus A B square minus B square X, নিচে রয়েছে এ, আমরা গুণ করব এ দিয়ে, আবার এ পাশে আমরা গুণ করব হচ্ছে এ দিয়ে। তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষে উভয় পক্ষে এ দ্বারা গুণ করলাম। গুণ করার কারণ কি, গুণ করার কারণ হচ্ছে এ এ এবং এ কাটা গেলে কিন্তু আমাদের আর নিচে কিন্তু কোনো এ থাকতেছে না, অর্থাৎ আমরা এ এটাকে ভ্যানিশ করার জন্য এ পাশে গুণ করলাম। যেহেতু এ পাশে গুণ করলাম তাহলে আমাদেরকে উভয় পক্ষে গুণ করতে হবে, কারণ এ এটা কিন্তু আমরা বাড়তি নিয়ে আসছি। যেহেতু বাম পক্ষে এ দিয়ে গুণ করলাম তাহলে আমাদের ডান পক্ষেও করতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমাদের নিচে কাটা গেল, আমাদের থাকতেছে A square X plus A B square minus B square X equal to, এখানে গুণ করলে হবে এ স্কোয়ার বি। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের কি থাকতেছে, তাহলে আমরা এই মানটা পাচ্ছি। এখন আমরা কি করব, এ বি স্কোয়ারকে এদিকে পাঠাবো, তাহলে সেক্ষেত্রে আমাদের এ পাশে থাকবে A square X minus B square X equal to হচ্ছে এ স্কোয়ার বি, আর এটা এ পাশে যেহেতু আসবে, এটা প্লাসে ছিল, এটা কি হবে মাইনাস হবে এ বি স্কোয়ার। এখন দেখো এই পাশে আমাদের কিন্তু এক্স কমন রয়েছে, সেক্ষেত্রে আমরা এক্সকে কমন নিতে পারি, তাহলে থাকবে কি A square minus B square, আর এখান থেকে এখানেও এ বি রয়েছে, এখানেও এ বি রয়েছে, আমরা এ বি কমন নিব। তাহলে এ বি কমন নিলে আমাদের থাকবে কত এখানে এ আর হচ্ছে মাইনাস বি। ওকে, তাহলে এক্সকে আমরা রাখবো আর বাকিটাকে এই পাশে পাঠিয়ে দিব। এক্স ইকুয়াল টু হচ্ছে আমাদের এ পাশে কি রয়েছে A B, A minus B, আর এটা এটার নিচে আসবে ভাগ হবে A square minus B square. তাহলে এক্স ইকুয়াল টু কে থাকতেছে আমাদের এ বি এ মাইনাস বি, আর A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. এখানে আমরা কি করলাম, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলাম। তাহলে এখন তোমরা দেখো এ এ মাইনাস বি এবং এ মাইনাস বি ভাগ যায়, অর্থাৎ কাটাকাটি যায়। তাহলে আমাদের উপরে থাকতেছে এ বি আর নিচে থাকতেছে এ প্লাস বি। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের এক্স এর মান। ওকে, তো আমরা জাস্ট এখন এক্স এর মানটা পেলাম, আমাদের এখনো ওয়াই এর মানটা বের করতে হবে। এখন ওয়াই এর মানটা আমরা কিভাবে বের করব, ওই যে আমরা যখন কাজ করেছি তখন কিন্তু আমরা একটা সমীকরণ পেলাম, সেটা হচ্ছে সমীকরণ তিন। এই তিন নং সমীকরণে আমরা এখন এক্স এর মানটা বসিয়ে দিলেই কিন্তু আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তো সেক্ষেত্রে আমরা কি লিখব, এক্স এর মান সমীকরণ তিনে বসিয়ে পাই, তিন এ বসিয়ে পাই। এক্স এর মান সমীকরণ তিনে বসাও। সমীকরণ তিন কি ছিল, Y equal to A B minus B X divided by হচ্ছে এ। এখানে আমরা এখন এক্স এর মানটা বসাবো, A B minus B into X এর মান হচ্ছে এ বি বাই হচ্ছে এ plus B R divided by কি আছে এ। ওকে, তাহলে এখন এ বি মাইনাস বি দিয়ে এটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এ বি স্কোয়ার আর নিচে রয়েছে A plus B divided by হচ্ছে এ। এখন এই জায়গায় আমরা কি করব, এই জায়গায় হচ্ছে আমরা লসাগু করব। লসাগু করলে এ প্লাস বি আর উপরে থাকবে কে, এই এ বিটা থাকবে আর হচ্ছে এ প্লাস বি হবে। কারণ দেখো হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, হর দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের এটাই থাকতেছে, আর লব দিয়ে গুণ করলে এই দুটাকে আমরা কি করলাম, গুণ আকারে লিখলাম। যেহেতু এখানে কোনো এটা হচ্ছে একটা গুণফল আকার আছে, এটা যোগফল আকার আছে, এখানে আমরা কিছু করতে পারি না আপাতত, আমরা এটাকে গুণ আকার লিখলাম। মাইনাস হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলে এখানে এটাই থাকবে এ বি স্কয়ার ডিভাইডেড হচ্ছে এ। এরপরে আমরা কি করব, এটাকে গুণ করব এবং এটাকে বিয়োগ করব। তাহলে এখন আমাদের কি থাকতেছে, আমাদের এখানে থাকতেছে হচ্ছে নিচে আমাদের এ, আবার এখানে থাকতেছে এ প্লাস বি। উপরে আমরা যদি কাজ করি তাহলে এ বি দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে আমাদের A B A square B plus হচ্ছে এ বি স্কোয়ার মাইনাস হচ্ছে এ বি স্কোয়ার। তাহলে এখন এখানে দেখো নিচে উপরে এ প্লাস বি, এই যে প্লাস এ বি স্কোয়ার আর হচ্ছে মাইনাস এ বি স্কোয়ারে কাটা যায়, তাহলে থাকতেছে এ বি স্কোয়ার। এখন নিচে A A plus B sorry A plus B এটা ভাগ আকারে আছে, এ এটা ভাগ আকারে আছে, এটাকে যদি আমরা গুণ করি তাহলে এ এ হচ্ছে এটার সাথে আসবে, আর উপরে রয়েছে কি আমাদের এ বি স্কোয়ার। তাহলে এখন এ আর এ কাটা যায়, সেক্ষেত্রে আমাদের থাকবে সরি এখানে হবে এ বি স্কোয়ার এবং মাইনাস এ বি স্কোয়ার কাটা গেলে আমাদের থাকতেছে এ স্কোয়ার বি। তাহলে এ স্কোয়ার বি আর হচ্ছে এখানে এ স্কোয়ার বি, তাহলে এখানে এ এ কাটা গেলে থাকবে হচ্ছে একটা এ আর একটা বি, আর হচ্ছে আমাদের নিচে কি আছে এ প্লাস বি। এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তাহলে আমরা এখানে এক্স এর মানটাও পেলাম A B by A plus B, আবার আমাদের যে ওয়াই এর মান সেটাও কিন্তু আমরা A B by A plus B পেলাম। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো আসলে একটু বড় হয়, বাট তুমি যদি এগুলাকে একটু ভালোভাবে বুঝতে পারো, আয়ত্ত করে নিতে পারো, দেন এগুলো তোমার কাছে অনেক সহজ মনে হবে। ওকে, তাহলে আমরা চলে যাই আমাদের যেই পরবর্তী অঙ্ক আট নম্বর অঙ্কটিতে। তো আট নম্বর প্রশ্নটি হচ্ছে X minus B Y equal to হচ্ছে এ বি, আর এখানে হচ্ছে B X minus A Y equal to হচ্ছে এ বি। সময় স্বল্পতার কারণে হচ্ছে আমি অঙ্কটি খাতায় লিখে নিলাম, এখন জাস্ট হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে দেব, নাহলে হচ্ছে ভিডিও অনেক লম্বা হবে। তো দেখো আমরা সমীকরণ দুই নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আমরা লিখেছি সমীকরণ দুই হতে পাই। এটা হচ্ছে আমাদের সমীকরণ দুই, B X minus A Y equal to হচ্ছে এ বি। এক্ষেত্রে আমরা যদি ওয়াই এর মানটা বের করি তাহলে ওয়াইটাকে রাখবো, এ ওয়াইকে আমরা রাখবো, আর এটাকে এ পাশে পাঠিয়ে দিব, ঠিক আছে। এখান থেকে এই লাইনটা কিভাবে হয়েছে এটা অনেকেই বুঝবে না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। দেখো এখানে যদি আমরা মাইনাস কমন নিই, যেহেতু এ পাশে একটা মাইনাস ছিল, এটাকে আমরা পাশে দিলাম এ পাশে, এই মাইনাসটা এ পাশে ছিল এবং এ পাশেও ছিল। আমরা যদি এই মাইনাসকে বাদ দিতে চাই সেক্ষেত্রে আমাদেরকে মাইনাস দিয়ে গুণ করতে হবে। তাহলে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস আর হচ্ছে মাইনাস এ ওয়াই ইকুয়াল হচ্ছে এ ওয়াই থাকবে এ পাশে, আর এই পাশে যেহেতু মাইনাস কমন নিচ্ছি সেক্ষেত্রে এ এ বি আর হচ্ছে মাইনাস বি এক্স, মাইনাস যদি আমরা কমন নিই তাহলে এ বিটা হয়ে যাবে মাইনাস আর এ বি এক্সটা হয়ে যাবে প্লাস। তো আমরা কি করলাম, প্লাসেরটাকে আগে লিখলাম প্লাসেরটাকে আগে লিখলাম আর মাইনাসেরটাকে পরে লিখলাম। এখানে এই কাজটুকুই হয়েছে। তো এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। তিন নং সমীকরণের মান হচ্ছে আমরা কোথায় বসাবো? তিন নং সমীকরণের মান আমরা সমীকরণ একে বসাবো। যেহেতু আমরা দুই থেকে তিন বের করলাম, সেক্ষেত্রে আমরা এখন ওয়াই এর মানটা হচ্ছে সমীকরণ একে বসাবো। এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান সমীকরণ একে বসিয়ে পাই সমীকরণ এক, এটা ছিল X minus B Y equal to হচ্ছে এ বি। তো এ এক্স এটা ঠিক থাকবে মাইনাস বি, আর ওয়াই এর জায়গায় হচ্ছে ওয়াই এর মানটা বসবে, যেটা আমরা একটু আগে বের করলাম, B X minus A B divided by A equal to হচ্ছে এ বি, এ বি থাকলো। এখন এ এক্স এটা ঠিক থাকলো, মাইনাস বি দিয়ে যদি আমরা এটাকে গুণ করি, বি দুইটা বি স্কোয়ার এক্স, আর মাইনাস আর মাইনাস এটা হয়ে যাবে কি প্লাস, প্লাস হচ্ছে এ আর হচ্ছে বি স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এ, এটা থাকবে ইকুয়াল টু এ বি। এই জায়গায় আমরা লসাগু করব। লসাগু হচ্ছে আমাদের এ, এটার নিচে এক রয়েছে, তাহলে এক দিয়ে ভাগ করলে এ থাকবে, আর এ দিয়ে যদি এটাকে গুণ করি এ স্কোয়ার এক্স, আবার একে এ দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে গুণ করলে এখানে এটাই থাকবে, এখানে কোনো চেঞ্জ হবে না, ইকুয়াল হচ্ছে এ বি। এখন আমাদের লসাগুর কাজ যেহেতু শেষ, আমরা এই নিচের এটাকে বাদ দিব। তো নিচের এ বাদ দেওয়ার সিস্টেম কি? বাদ দিতে হলে হচ্ছে আমাদের উভয় পক্ষে এ দিয়ে গুণ করতে হবে। অর্থাৎ এ পাশে আমরা যেহেতু এ দিয়ে গুণ করলাম, এ পাশে আমরা কি করলাম, এ দিয়ে গুণ করলাম, উভয় পক্ষে এ দ্বারা গুণ করে, তাহলে এ আর এ কাটা যায়, তাহলে এখানে থাকতেছে উপরে যে অংশ A square X minus B square X plus A B square, A দিয়ে এখানে গুণ করলে এ স্কোয়ার বি। এখন আমরা কি করলাম, আমরা এ স্কোয়ার এক্সকে রাখলাম, আবার বি স্কোয়ার এক্সকে রাখলাম, আর এ বি স্কোয়ার এটাকে এ পাশে যদি পাঠিয়ে দিই, তাহলে এটা যেহেতু প্লাস রয়েছে, এটা এ পাশে আসলে কি হবে, মাইনাস হবে, minus A B square X. এখান থেকে এক্স কমন যায়, কমন নিলে A square minus B square, আর এখান থেকে আমরা এ বি কমন নিতে পারি, এ বি কমন নিলে থাকতেছে আমাদের এ মাইনাস বি। এখন আমরা এক্সটাকে রাখবো আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা এ পাশে পাঠাবো। সেক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে যদি আমরা পাঠাই, এটার সূত্র A plus B into A minus B, তাহলে উপরে থাকতেছে আমাদের এ বি আর হচ্ছে এক্স এ মাইনাস বি, এটাকে আমরা ভেঙে একবার লিখে ফেললাম A plus B into A minus B, তাহলে A minus B A minus B যদি কাটা যায় তাহলে আমাদের থাকতেছে এ বি আর নিচে থাকতেছে এ প্লাস বি, এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তাহলে এক্স এবং ওয়াই এর মান থেকে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। এক্স এর মানটা এখন আমরা কোথায় বসাবো? এক্স এর মানটা যদি আমরা সমীকরণ তিনে বসাই সেক্ষেত্রে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স এর মান সমীকরণ তিনে বসিয়ে পাই। সমীকরণ তিন কি ছিল? B X minus A B divided by হচ্ছে এ। এই জায়গায় আমরা হচ্ছে এক্স এর মানটা বসাবো। এক্স এর মান আমরা পেয়েছি এ বি বাই হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি এটা থাকবে। এখন আগের মতো বি দিয়ে গুণ করো, বি দিয়ে গুণ করলে এখানে হবে এ বি স্কোয়ার, নিচে এ প্লাস বি আর মাইনাস হচ্ছে এ মাইনাস বি।
এখন লসাগুর কাজ করো, লসাগুর কাজ করলে এটাকে এটা দিয়ে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানকে যদি গুণ করি তাহলে এ মাইনাস বি থাকবে, এখানে কোনো চেঞ্জ নাই, মাইনাসের মাইনাস, এখানে নিচে রয়েছে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে গুণ করলে আমাদের এ প্লাস বি হচ্ছে, তার মানে এটাকে আমাদের গুণ করতে হবে এ প্লাস বি দিয়ে, আমরা A B into A plus B লিখলাম। এখন আমাদের নিচে কি আছে A plus B A divided by এটা দিতে হবে প্রত্যেক ক্ষেত্রে, নিচে রয়েছে আমাদের ডিভাইডেড বাই এ আর এখানে এ প্লাস বি, উপরে কি হচ্ছে A B square minus A B দিয়ে যদি এ কে গুণ করি তাহলে হচ্ছে এ স্কোয়ার বি, আর এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ বি দিয়ে যদি বি কে গুণ করি তাহলে এ বি স্কোয়ার। এখন আমরা এ এটা যেহেতু এ পাশে ভাগ আকারে রয়েছে, এটাকে আমরা যদি গুণ করতে চাই তাহলে এ এ উপরে উঠে আসবে, অর্থাৎ এটার সাথে হবে, এক্ষেত্রে আমরা লিখতে পারি A into A plus B, আর নিচে যেটা আসছে সেটাই। এখন এটা এবং এটা কিন্তু প্লাসে মাইনাসে কাটাকাটি যায়, থাকতেছে আমাদেরকে এ স্কোয়ার মাইনাস বি, আর নিচে কে আছে আমাদের A of A plus B. এখন এখান থেকে একটা এ একটা এ যদি আমরা ভাগ করি তাহলে আমাদের থাকতেছে মাইনাস এ বি আর হচ্ছে এ প্লাস বি, এটাই কিন্তু আমাদের ওয়াই এর মান। তাহলে আমরা এক্স এর মানটাও পেয়ে গেলাম, ওয়াই এর মানটা পেয়ে গেলাম। এখন তোমরা লিখে নিতে পারো নির্ণয় সমাধান X comma Y equal to A B A plus B, আর একটা হচ্ছে মাইনাস এ বি আর হচ্ছে এ প্লাস বি। এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পরবর্তীতে ভিডিও তোমাদের কোন টপিকের উপর চাই সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।